২০২৫ বিপিএলে অদ্ভুত এক রেকর্ড গড়লেন খুলনা টাইগার্সের পেসার Oshane Thomas. থমাস তার ওভারের প্রথম বলটি নো বল করেন, পরের বলটিও নো বল করেন, সেই বল থেকে আসে ৬ রান। এরপর টানা দুইটি বল ওয়াইড করেন থমাস। তৃতীয় বলটিও নো বল করেন, এই বলে আসে ৪ রান। স্কোর কার্ডের চেহারা তখন অদ্ভুত। বল হয়েছে মাত্র একটি, রান হয়েছে ১৫। চতুর্থ এবং পঞ্চম বল ঠিকঠাকভাবে করলেও ষষ্ঠ বল আবারও নো বল করে বসেন Oshane Thomas. সব মিলিয়ে তিনটি ওয়াইড বল, তিনটি নো বল আর ছয়টি বৈধ বল করেন। ওভার শেষ হয় ১২ বলে, রান আসে ১৮। এমন ওভার বিপিএলে সব আসর মিলিয়েও দেখা যায়নি। ফলে ২০২৫ বিপিএলে নতুন এক রেকর্ড গড়লেন খুলনা টাইগার্সের ওয়েস্ট ইন্ডিয়ান এই পেসার। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।